সিরাজগঞ্জের বাগবাটি একত্রিশ শয্যা হাসপাতাল ডেঙ্গু রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বিস্তারিত থাকছে সিরাজগঞ্জ প্রতিনিধি জলিলুর রহমান জনির ডেস্ক রিপোর্টে। সিরাজগঞ্জ সদর উপজেলার বাগবাটি একত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতালে ডেঙ্গু রোগীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। প্রতিদিনই নতুন করে রোগী ভর্তি হচ্ছেন, কিন্তু পর্যাপ্ত চিকিৎসক ও শয্যার অভাবে চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে। ফলে ভোগান্তিতে পড়েছেন রোগী ও তাদের স্বজনরা। হাসপাতাল সূত্রে জানা গেছে, বর্তমানে মাত্র একজন চিকিৎসক ও পাঁচজন নার্স নিয়ে পুরো হাসপাতালটি পরিচালিত হচ্ছে। রোগীর সংখ্যা দিন দিন বাড়লেও চিকিৎসক সংখ্যা না বাড়ায় কার্যক্রমে মারাত্মক সংকট দেখা দিয়েছে। রোগী ও স্থানীয়রা অভিযোগ করেছেন, হাসপাতাল প্রাঙ্গণ ও ওয়ার্ডের পরিবেশ অত্যন্ত নোংরা। কোথাও কোথাও জমে থাকা পানিতে মশা বংশ বিস্তার করছে। এতে ডেঙ্গু পরিস্থিতি আরও অবনতির আশঙ্কা তৈরি হয়েছে। চিকিৎসা নিতে আসা এক রোগীর স্বজন বলেন, চিকিৎসক একজন, সারাদিনেই তার কাছে পৌঁছানো যায় না, ঔষধও বাইরে থেকে কিনে আনতে হচ্ছে।
আমার নাম আরিফা।
আপনি এখানে কিসের জন্য আসছেন?
আমি এখানে আমার আম্মাকে নিয়ে আসছি, মানে সে একজন রুগী, তাকে নিয়ে আসছি হাসপাতালে।
হাসপাতালের সার্বিক পরিবেশ আপনি কেমন দেখলেন বা চিকিৎসা সেবা আপনার কি মনে হয়, এই বিষয়টা আমাদের যদি একটু জানাতেন।
মানে হাসপাতালের অবস্থাটা দেখা আমার মনে হলো না যে এখানে কোনো মানে হাসপাতাল কোনো চিকিৎসক থাকে। এই অবস্থা দেখা মানে হাসপাতালের কোনো পরিবেশই ভালো নয়।
মানে কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন না বা কি?
মানে এখানে পরিষ্কার একবার অপরিচ্ছন্ন, এখানে কোনো মানুষজন থাকে এটা আমার মনে হয় না।
নার্স ডাক্তার কতজন আছে বা নার্স ডাক্তার তাদের সেবা কেমন?
এখানে তো আমি ঠিকমতো আসি না, যাই দেখিও নাই। মানে একটা ডাক্তারে দেখছি মাত্র এখানে আইতে, আর একটা নার্স দেখছি, তাছাড়া আর কোনো মানে নার্স ডাক্তার আমি দেখি নাই।
আপনি বলতে চাচ্ছেন যে এখানে সার্বিক পরিবেশ ভালো না?
না, এখানে সার্ভিস পরিবেশ ভালো নয়।
হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক ডাক্তার শাহাদাত বলেন, আমরা স্বল্প জনবল নিয়ে সর্বোচ্চ চেষ্টা করছি। প্রতিদিনই নতুন ডেঙ্গু রোগী আসছেন। অতিরিক্ত চিকিৎসক ও প্রয়োজনীয় সরঞ্জাম পেলে আরও ভালোভাবে সেবা দেওয়া সম্ভব। অন্যদিকে স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ আব্দুল মান্নান বলেন, হাসপাতালের পরিবেশ উন্নয়ন ও জনবল সংকট দূর করতে উপজেলা প্রশাসনের সঙ্গে আলোচনা চলছে, দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়দের দাবি, অবিলম্বে বাগবাটি হাসপাতালে চিকিৎসক নিয়োগ, পরিষ্কার পরিচ্ছন্নতা বৃদ্ধি ও ওষুধ সরবরাহ নিশ্চিত করা প্রয়োজন, না হলে ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। Sirajganj, Bangladesh news today.